হোম হেলথ কেয়ার বলতে কাদের জন্য উপযোগী হোম হেলথ কেয়ার সার্ভিসের জন্য অনেক রোগীর জন্য মেডিকেল ইকুইপমেন্ট বা মেডিকেল ফার্মেসির এন্ড প্রয়োজন হয় একজন ক্রিটিক্যাল পেশেন্টের হোম হেলথ কেয়ারের মাধ্যমে কিভাবে স্বাস্থ্য সেবা নাও সো আমরা যে নার্সগুলা সিলেক্ট করব বা এই রোগীর জন্য যে নার্সগুলা দেওয়া উচিত রেজিস্টার্ড নার্স হতে হবে এবং প্রপার মেইনটেইন করার ক্ষমতা যাদের আছে প্রপার নার্সিং যাদের ব্যাকগ্রাউন্ডটা ভালো এবং প্রপার ট্রেইনড নার্স স্যার আজই যদি কেউ সেবা নিতে চায় তাহলে কি করবেন We are ready আমি জাকিয়া সুলতানা আজ আমরা কথা বলবো এবারে একটি স্বাস্থ্য সেবা নিয়ে যেটি ধীরে ধীরে মানুষের প্রথম পছন্দ হয়ে উঠেছে ঘরে বসে হাসপাতালের মানের চিকিৎসা সেবা আজ আমাদের সাথে রয়েছে রেসপাইট ক্যারের ম্যানেজিং ডিরেক্টর ওমর সানি স্যার আমরা জানতে যাচ্ছি হোম হেলথ কেয়ারের মাধ্যমে কিভাবে স্বাস্থ্য সেবা নেওয়া উচিত খুব ভালো কথা বলেছেন তো বেসিক্যালি বাসায় আমরা যে ধরনের রোগী সেবা দিয়ে থাকি এই রোগীগুলা রুগী বেশি ক্রিটিক্যাল হয়ে থাকে যারা কিনা হোম হেলথ কেয়ার সেবা নিয়ে থাকে কেন হয়ে থাকে এইটটি পার্সেন্ট পেশেন্ট বেশি ক্রিটিক্যাল এটার ব্যাখ্যা যদি আমি দিই তো একটা রোগী যখন অনেক লং টাইম ধরে হসপিটালে থাকে স্ট্রোক করার পর বা বিভিন্ন ধরনের কো নিয়ে যখন হসপিটালে ভর্তি হয় এই পেশেন্টটার জন্য অনেক বেশি লং টার্ম সেবা দরকার হয় যেমন স্ট্রোকের পেশেন্টের ক্ষেত্রে সাধারণত অনেক বেশি লং টার্ম সেবা তো স্ট্রোক করার পরে যেটা হয় একটা রোগী সাধারণত নাম চলে আসে যে কোনো বডি সাইডে লাইক দ্যাট রাইট সাইড বা লেফট সাইড প্যারালাইজড রোগী স্ট্রোক করার পর তার সোয়ালোইং যে ক্ষমতাটা সোয়াল আমরা যেটাকে বলি যে আমরা খাবারটা যখন সোয়ালোইং করি খাবারটা গিলে ফেলার যে ক্ষমতাটা এটা কিন্তু অনেকটা কমে যায় মানে মোস্ট প্রবাবলি চলে যায় সো সেই ক্ষেত্রে হসপিটাল থেকে ডক্টরের পরামর্শ সাধারণত এই ধরনের রোগীগুলোকে ন্যাসো গ্যাস্ট্রিক টিউব পরিয়ে দেওয়া হয় যেটাকে সহজ ভাষায় বলা হয় এনডি টিউব ইভেন এই পেশেন্টগুলার নামনেস থাকার কারণে তাদের মুভমেন্টটা আসলে রেস্ট্রিক্টেড এর মতো হয়ে থাকে যে پیشنট নিজেও চেষ্টা করতে পারে না বা চেষ্টা করে ট্রাই করে না অনেক সময় پیشنট এর জিসিএস যেটা গ্লাসগো কোমা স্কেল কমে যাওয়ার কারণে پیشنট তার মুভমেন্টটা নিজে নিজে করতে পারে না তো এই ক্ষেত্রে এই پیشنট গুলার যেটা হয় যে কন্টিনিউ একটা মনিটরিং এর মাধ্যমে ফিজিওথেরাপি দরকার হয় নার্সিং কি একটা দরকার হয় প্রপার যে মনিটরিং টাইটা দরকার হয় আমি আপনার প্রশ্ন অনুসারে যেটা বলবো একটা ক্রিটিক্যাল রোগীর জন্য একটা প্রপার নার্সিং নার্সিং মূলত যে নার্স মানে নার্সিং ব্যাপারটা এরকম না আমি যদি আপনাকে বলি যে ধরেন আমরা একটা নার্সারি করেছি সো নার্সারিতে অনেক গাছ আছে সেটা ফুলের গাছ হতে পারে ফলের গাছ হতে পারে বিভিন্ন ধরনের গাছ হতে পারে সো সেই নার্সারিতে যদি আমরা ঠিকমতো পানি না দিই কিছু কিছু গাছ কিন্তু মরে যাবে ঠিক না করতে হবে যে গাছটার মাটি ঠিক আছে কিনা পানি ঠিক মতো পাচ্ছে কিনা রোদের আলোটা লাগছে কিনা নার্সিং নার্সিংটা এরকম প্রপার কেয়ারটা হচ্ছে কিনা সেটা কিন্তু বাসার আত্মীয় স্বজন করতে পারে প্রপার নার্সিং যে প্রপার কেয়ারটার নামই হচ্ছে নার্সিং তো আমরা যে নার্সগুলো সিলেক্ট করব বা এই রোগীর জন্য যে নার্সগুলো দেওয়া উচিত তারা হতে হবে ফার্স্ট অফ অল রেজিস্টার্ড রেজিস্টার্ড নার্স হতে হবে এবং প্রপার মেইনটেইন করার ক্ষমতা যাদের আছে প্রপার নার্সিং যাদের ব্যাকগ্রাউন্ডটা ভালো এবং প্রপার ট্রেন নার্স যারা কিনা জানে যে একটা রুগীর টোটাল ভাইটাল সাইন কি একটা রোগী কখন খারাপ হতে পারে একটা রোগীর রিস্ক বেনিফিট কি একটা রোগী কিভাবে রিকভার করতে পারে এই নামনেস স্টেজ থেকে কিভাবে রোগীকে তুলে আনা যায় সঠিক কেয়ারের মাধ্যমে একটা রোগীকে যদি আমরা সঠিক যত্ন সঠিক কেয়ারটা করতে পারি যে সঠিকভাবে তার মাউথ কেয়ারটা নিশ্চিত করা তার পজিশনিংটা করা তার সঠিক ওয়েতে সঠিক পজিশনে খাবারটা খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ এবং তার অ্যাসেসমেন্টটা ঠিক মতো হচ্ছে কি না ডে বাই ডে ইমপ্রুভ কতটুকু হচ্ছে মাউথ কেয়ার প্রপার কেয়ার ভাইটাল সাইন মনিটরিং এই জিনিসগুলা তৎসঙ্গে যে আমাদের ডক্টর যে সাজেশনগুলা দিচ্ছে সেই সাজেশনগুলাকে অ্যাটাচ করা নিজের ব্রেনের সাথে ক্লারিফাই করা মনিটরিং করা সেই সাজেশনগুলাকে আসলে ভেরিফাই না করে যে সাজেশনগুলার পরিপ্রেক্ষিতে কাজগুলা করা ডক্টরের যে ইনস্ট্রাকশনটা ডক্টরের যে ইনস্ট্রাকশনটা এটা মেনে চলে রোগীকে সুস্থ করার যে প্রয়াস সুস্থ করার যে চেষ্টা মূল চেষ্টা এই জিনিসটা অব্যাহত রাখা তাহলে এই ক্রিটিক্যাল রুগীগুলো খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে সো বেসিক্যালি আমরা অনেক রুগী এরকম পেয়েছি বা আমাদের রাইট নাও এরকম অনেক রুগী রয়েছে যাদের প্রপার নার্সিংয়ের মাধ্যমে এবং প্রপার কেয়ারের মাধ্যমে তারা অনেকটাই সুস্থ হয়ে যাচ্ছে আমার দেখা এরকম অনেক কেস আছে যেগুলা একদম বেড রিটেন থেকে বা বেড কেস থেকে সুস্থ হয়ে এখন নিজের সব কাজগুলো আগের মতো করতে আপনার জানা মতে এমন কোন অভিজ্ঞতা রয়েছে যেটি রেসপাইট কারের দর্শনকে তুলে ধরে হ্যাঁ অবশ্যই আমরা দুই হাজার একুশ সালে একটা রুগী পেয়েছিলাম রুগীটা দীর্ঘকালীন সময় পর্যন্ত এভার কেয়ারের এইচডিও ডিপার্টমেন্টে ভর্তি ছিলেন তো সামহা ওরা ওনারা আমাদেরকে কানেক্টেড করেন আমাদের রুগীর জন্য কানেক্টেড করার পরে যেটা হয় আমরা একটা না ওনাদের রুগীকে নয় মাস আমাদের তত্ত্বাবধানে ছিল হোম হেলথ কেয়ারে আফটার রিলিজ দা পেশেন্ট রুগী যখন মোটামুটি সুস্থতার পথে বা রুগীকে বাসায় নেওয়ার মতো অবস্থা হওয়ার পরেই সাধারণত হসপিটালগুলো রিলিজ করে তো হসপিটাল রিলিজের পরে এই রুগীগুলার একটা প্রপার কেয়ার প্রয়োজন হয় রুগীটার জন্য অনেক লং টাইম সেবা দরকার ছিল ডক্টর তাদেরকে সাজেস্ট করেছিলেন যে হোম হেলথ কেয়ারের মাধ্যমে ডক্টর বা নার্স তাদের তত্ত্বাবধানে রুগীটাকে দেখভাল সেই রুগীটার লোকেশন ছিল গোলশান আমাদের তত্ত্বাবধানে রুগীটি নয় মাস ছিলেন আমাদের টিমের মাধ্যমে আমাদের ডক্টর নার্স এবং নিউট্রিশ টিম টিমের মাধ্যমে রুগীটার প্রপার টেক কেয়ার করে করে আমরা দীর্ঘ নয় মাস পর রুগীটাকে মহান আল্লাহ রহমতে হাঁটাতে সক্ষম হয়েছি ইভেন সে কন্টিনিউ অফিস করছে সে আগের প্রতিষ্ঠানে ফিরে গেছে এবং অসুস্থতা অবস্থায় তিনি অফিসে যেতে পারতেন না বা তার দৈনন্দিন কাজ করতে পারতেন না রুগীটার বয়স ছিল তো এই আমাদের দেখাশোনা করার পর রোগীটা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে তার অফিস এবং দৈনন্দিন কাজগুলো সঠিকভাবে করতে পারছেন এবং উনি খুব ব্লেস আমাদের নার্সিং কেয়ার বা ডক্টর অ্যাসাইনমেন্ট এবং নার্সিং যে সুপারভিশন এটাতে খুবই তো এটা আমাদের জন্য খুবই ইমপ্রেসিভ যে আমাদের টিমের প্রচেষ্টায় মানে রেসপাইট কেয়ার হোম হেলথ কেয়ারের প্রচেষ্টায় আমরা এই রুগীকে একটা সঠিক জায়গায় নিয়ে যেতে পেরেছি আমি মনে করি এটা আমাদের জন্য বা আমাদের নার্সিং টিমের জন্য অনেক বেশি ফলপ্রসূ হয় জি স্যার আপনার কাছে আরেকটি কোশ্চেন হোম হেলথ কেয়ার মূলত কাদের জন্য উপযোগী উপযোগী আসলে অনেকের জন্যই রোগী বাংলাদেশে অনেক ধরনের যেমন অনেক রোগীর কোমরবিলিটিস থাকে অনেক রোগীর থাকে না এটা হতে পারে ডিমেনশিয়ার রোগী এটা হতে পারে স্ট্রোকের রোগী এটা হতে পারে আপনার সিওপিডি রোগীর জন্য এটা হতে পারে আপনার আপনার সার্জারি যে কোনো পেশেন্ট আবার এটা হতে পারে অর্থোপেডিক সিভিয়ার যে সমস্যাগুলো অর্থোপেডিক রোগীর থাকে অনেক সময় ফ্র্যাকচার

হোম হেলথ কেয়ার সার্ভিসের জন্য অনেক রোগীর জন্য মেডিকেল ইকুইপমেন্ট বা মেডিকেল ফার্নিচারের প্রয়োজন হয় যদি বলি কেন প্রয়োজন হয় প্রয়োজনের বিশেষ কারণ হচ্ছে আমরা যে রুগীগুলাকে হসপিটালে লং টাইম ভর্তি রাখি বা রুগী কন্ডিশন অনেক বেশি খারাপ এই রুগীগুলাকে পজিশন করাটা অনেক বেশি টাফ যদি হসপিটাল ফার্নিচার যদি অ্যাভেলেবল থাকে তাহলে আমাদের ভাইটাল সাইন মনিটরিং করতে অনেক বেশি সুবিধা হয় যেমন কার্ডিয়াক মনিটরের মাধ্যমে সেসুরেশন পালস বিপি সবকিছু কিছু এবং টেম্পারেচার আমরা মেইনটেইন করতে পারি লাইক দ্যাট এস ডি ও বা মতো প্রপার মনিটরিংটা করা যায় নার্সিং টিম থেকে মনিটরিং করতে পারে তো সেক্ষেত্রে খুব সহজ হয় জিনিসটা এবং হসপিটাল বেডের মাধ্যমে যেটা করা হয় যে পেশেন্টের একটা সঠিক পজিশন সঠিকভাবে বসানোর মাধ্যমে সঠিকভাবে খাবারটা দেওয়া যায় তাহলে অ্যাসপিরেশন করার

যে সময় মানুষ অসুস্থ হতে পারে যেকোনো সময় একটা অ্যাম্বুলেন্স লাগতে পারে যেকোনো সময় একটা আহ সাপোর্ট লাগতে পারে যেমন অক্সিজেন হতে পারে এই ক্ষেত্রে আমরা বলবো যে আমরা রেডি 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 টু সার্ভ ফর টিম ইজ অলওয়েজ